নিউজিল্যান্ডের বিপক্ষে ৭৭ রান করে দারুণ ছন্দে ফিরেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে তার অবস্থানের অবনতি হয়েছে। তাসকিন আহমেদ পেয়েছেন তার ক্যারিয়ার সেরা অবস্থান বোলিং র্যাঙ্কিংয়ে এবং জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়ও উন্নতি করেছেন তাদের র্যাঙ্কিংয়ে, সেটি দেখে নেব। যেখানে নাজমুল হোসেন শান্ত কিউইদের বিপক্ষে ৭৭ রানের একটি ইনিংস খেলেছেন এবং ক্যাপ্টেন্স নক করেছেন, তবে তিনি নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে ২ ধাপ পিছিয়ে বর্তমানে ২৭তম অবস্থানে আছেন। সে সাথে তাসকিন আহমেদ পেয়েছেন তার ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। বর্তমানে বিশ্ব ক্রিকেটে অন্যতম সেরা একজন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের এত ব্যর্থতার পরও বাংলাদেশের ফাস্ট বোলিং যে দারুণ পারফর্ম করেছেন সেটিকে নেতৃত্ব দিয়েছেন তিনি। তাসকিন তাই পেয়েছেন তার ক্যারিয়ার সেরা অবস্থান, ৮ ধাপ এগিয়ে বর্তমানে ৩০তম অবস্থানে উঠে এসেছেন বাংলাদেশের এই ফাস্ট বোলার। এবং জাকের আলী অনিক ভারত এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ২ ম্যাচে ৭ নম্বরে ব্যাটিং করে দারুণ কনসিস্টেন্সি দেখিয়েছেন, সেটির পুরস্কারও পেয়েছেন জাকের। তিনি ৬৪ ধাপ এগিয়েছেন র্যাঙ্কিংয়ে, যেটি আসলে সত্যিই দারুণ। বর্তমানে ৯৪তম অবস্থানে আছেন জাকের আলী অনিক ব্যাটারদের র্যাঙ্কিংয়ে। এবং তাওহিদ হৃদয় ভারতের বিপক্ষে দারুণ একটি সেঞ্চুরি দিয়ে ছন্দে ফিরেছেন এবং র্যাঙ্কিংয়ে ১৮ ধাপ এগিয়ে বর্তমানে ৬৪তম অবস্থানে উঠে এসেছেন বাংলাদেশের এই তরুণ ব্যাটার। তবে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের, যেখানে মুশফিকুর রহিম ৯ ধাপ পিছিয়েছেন ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে এবং মাহমুদুল্লাহ রিয়াদ পিছিয়েছেন প্রায় ৭ ধাপ। অন্যদিকে বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে উপরে ব্যাটিং করানো হয়েছিল, তবে তিনি সেখানে নিজেকে প্রমাণ করতে পারেননি, ফলে তিনিও পিছিয়ে গিয়েছেন ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে। এবং ওয়ানডে ক্রিকেটে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে শীর্ষ অবস্থানটি এখনও নিজের করে রেখেছেন ভারতীয় ওপেনার শুভমান গিল, যে বাংলাদেশের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চমৎকার একটি সেঞ্চুরি করেছেন এবং পাকিস্তানের বিপক্ষে দারুণ সেঞ্চুরি করে দলকে জেতানো বিরাট কোহলি ষষ্ঠ অবস্থান থেকে বর্তমানে পঞ্চম অবস্থানে উঠে এসেছেন। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করা কিউই ব্যাটার রাচিন রবীন্দ্রর, যে ৮ ধাপ এগিয়ে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে ২৪তম অবস্থানে উঠে এসেছেন। সে সাথে কিউই আরেক ওপেনার will young, যে পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন, সে ৬ ধাপ এগিয়ে ১৪তম অবস্থানে উঠে এসেছেন র্যাঙ্কিংয়ে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দারুণ ব্যর্থতার পর তাসকিন আহমেদের দারুণ বোলিং এবং বাংলাদেশের ফাস্ট বোলারদের প্রশংসা হচ্ছে সর্বত্র, সেটিকে নেতৃত্ব দিয়েছেন তাসকিন এবং পেয়েছেন নিজের ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। সে সাথে জাকের আলী অনিক শুধুমাত্র এই দুই ম্যাচে নয়, তার আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টানা ৩ ম্যাচে দারুণ পারফর্ম করেছেন, সেটি সত্যিই বাংলাদেশের জন্য একটি আশার আলো দেখাচ্ছেন জাকের আলী অনিক। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.